ঝাড়গ্রামের কুলটিকরিতে অন্নপূর্ণা পুজো উপলক্ষে হলো ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। অংশ নিলেন 120 জন প্রতিযোগী। ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের কুলটিকরি এলাকায় রবিবার অনুষ্ঠিত হলো অন্নপূর্ণা পুজোর বিশেষ আয়োজন। Kultikari Vivekananda Social and Rural Welfare Organisation ক্লাবের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে ছিল নানা সাংস্কৃতিক এবং ক্রীড়া কর্মসূচি। এই দিনের মূল আকর্ষণ ছিল 5 কিলোমিটার দৌড় প্রতিযোগিতা, যা শুরু হয় সাঁকরাইল ব্লকের কেশিয়াপাতা এলাকার রাঙ্গাডিহা মাঠ থেকে, শেষ হয় কুলটিকরি হাই স্কুল মাঠে। এই প্রতিযোগিতার উদ্বোধন করেন সাঁকরাইল থানার অফিসার ইনচার্জ নীলমাধব দোলা। আয়োজকদের তরফে জানানো হয়েছে, প্রতিযোগিতায় মোট 120 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছে, অন্নপূর্ণা পুজোর এই আয়োজন আগামী দিনেও জাঁকজমকভাবে পালনের লক্ষ্য রয়েছে।
16 নম্বর নাম্বারের প্রতিযোগী ফার্স্ট, সেকেন্ড প্রতিযোগীও চলে এসছে। আপনারা হাততালি দিন। আমরা তৃতীয় প্রতিযোগী পেয়ে গেছি, প্রতিযোগীকে আমরা পেয়েছি। পঞ্চম প্রতিযোগী, ষষ্ঠ প্রতিযোগী 36 নম্বর। ফিতাটা বেরো, ফিতা বেরো।
উদ্বোধনী মঞ্চ থেকে 20 জন লোধা শবর ছেলে মেয়েদের, যারা পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করছে, তাদেরকে পড়াশোনায় উৎসাহিত করার জন্য তাদেরকে শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয়েছে। আর আজকে ছিল নবমীর দিন, আজকে ভোর 5টা থেকে ম্যারাথন রেস, 5 কিলোমিটার ম্যারাথন দৌড়। এই প্রতিযোগিতায় 120 জন অংশগ্রহণ করেছিল। তার মধ্যে থেকে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় সহ প্রথম 10 জন পুরুষ এবং 10 জন মহিলাকে সংবর্ধিত এবং পুরস্কৃত করব আজকের মঞ্চ থেকে। এটা পুজোর দশম বর্ষ। এই দশম বর্ষ উপলক্ষে আমরা বিভিন্ন সামাজিক এবং মানবিক কাজকর্ম রেখেছি। তারই অন্যতম অংশ আজকে এই দৌড় প্রতিযোগিতা। আমরা সারা বছর ধরে বিভিন্ন দুস্থ ছেলে মেয়েদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি এবং বৃক্ষরোপণ সহ ব্লাড ডোনেশন ক্যাম্প, হ্যাঁ, ইত্যাদি যখন যেরকম কর্মসূচি।
কী নাম রয়েছে আপনার?
আমার নাম সুমন বিকাশ মণ্ডল।
কী দায়িত্ব রয়েছেন?
আমি ক্লাবের সদস্য।
ক্লাবের নাম হচ্ছে Kultikri Vivekananda Social and Rural Welfare Organisation. এটা আমাদের দশম বর্ষপূর্তি। তার জন্য মানে বিপথগামী যুব সমাজকে সচেতনতার বার্তা দিতে আমরা 5 কিলোমিটার ম্যারাথন রেসের আয়োজন করেছিলাম এবং আমাদের ক্লাবের সদস্য সহ সহযোগী কিছু সংগঠন আমাদেরকে হেল্প করেছে। যেমন প্রথম পুরস্কার দিচ্ছে গোপীবল্লভপুরের শুভাশিস নায়েক, আর একটা প্রথম পুরস্কার দিচ্ছে আপনার গোপীবল্লভপুর ঝাড়গ্রাম জেলা সাহিত্য একাডেমি এবং গোপীবল্লভপুর মানবিক সংগঠন। দ্বিতীয় পুরস্কারটা দিচ্ছে দুর্গা আইসক্রিম তন্ময় বক্সি দাদা এবং দ্বিতীয় আরেকটা পুরস্কার দিচ্ছে মেয়েদেরকে, সেটা হচ্ছে পিনাক পানি প্রধান পোস্টমাস্টার মশাই। তৃতীয় পুরস্কার একটা দিচ্ছে আমাদের দর্পণ সমাজসেবী সংস্থা এবং তৃতীয় পুরস্কার আরেকটা দিচ্ছে ঝাড়গ্রাম জেলা সাহিত্য পরিষদ।
কতজন প্রতিযোগী আজকে অংশগ্রহণ করেছিলেন?
আজকে মোট 115 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল।
তাদের মধ্যে কতজনকে বেছে নেওয়া হবে আজকে পুরস্কার?
পুরুষ ছিল 80 আর 35 ছিল।
পুরস্কারের তালিকায় কতজনকে বেছে নেওয়া হচ্ছে?
পুরস্কারের তালিকায় আমরা 10 জন 10 জন, 10 জন ছেলে 10 জন মেয়েকে বেছে নিয়েছি।
এই ওয়েলফেয়ার সোসাইটি কত আরও কি বিভিন্ন ধরনের সামাজিক কর্মসূচি করে?
সারা বছর আমাদের কর্মসূচি চলে। আমাদের ক্লাবের সমস্ত সদস্য প্রায় এমপ্লয়ি 95% এবং তারা সারা বছরে বিভিন্ন ধরনের সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত। আমাদের বৃক্ষরোপণ থেকে শুরু করে দুস্থদের বস্ত্র বিতরণ বা বিভিন্ন কাজ সারা বছর ধরে কনস্ট্যান্ট রক্তের যোগান।
আগামী দিনে আরও কি ভাবনা রেখেছেন?
আরও ভাবনা বলতে মানে এই যুব সমাজকে মানে আমাদের আর কিছু কথা আমাদের যে এক
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS.
Doctor Pathik Seat, MS DNB general surgeon, doctor Miraj Ali Khan, MBBS DNB general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।